একসময় একদিনের ফরম্যাটে দুনিয়ার অন্যতম শক্তিশালী দল ছিল বাংলাদেশ, কিন্তু সময়ের পরিক্রমায় বেশ অবনতি হয়েছে ক্রিকেটারদের পারফরমেন্সে। নিচে নামতে নামতে ঠিক আছে একদম তলানিতে। তবে এবার আসছে বড় সুযোগ, অবশেষে আইসিসির কাছ থেকে মিলতে পারে প্রমোশন। দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার বিশ এই সময় জুড়ে ওয়ানডে ফরম্যাটে রাজত্ব ছিল টাইগারদের। এরপরের পাঁচ বছরে ধীরে ধীরে পরিস্থিতি খারাপের দিকে গেছে। র্যাঙ্কিংয়ের বিচারে একসময় পাকিস্তান, শ্রীলঙ্কা কিংবা আফগানিস্তানের মতো দলগুলো থেকে অনেক এগিয়ে ছিল বাংলাদেশ, কিন্তু দুই হাজার তেইশ সালের পর থেকে টানা ব্যর্থতা, ম্যাচ না জিততে পারার দায়ে বর্তমানে নেমে পড়েছে একদম দশ নম্বরে। এমন পরিস্থিতি থেকে ফিরে আসতে আসন্ন লঙ্কা সিরিজটা বেশ গুরুত্বপূর্ণ শান্তদের কাছে। টেস্ট সিরিজে এক শূন্য ব্যবধানে হারলেও বাংলাদেশের কাছে সুযোগ থাকছে ওয়ানডে ফরম্যাটে সেই বদলা নেওয়ার, আর সেখানে এক ম্যাচ জিতলেই র্যাঙ্কিংয়ে লাফ দেওয়ার সুযোগ থাকছে লাল সবুজ প্রতিনিধিদের কাছে। বর্তমানে বাংলাদেশের অবস্থা দশ নম্বরে। রেটিং পয়েন্ট বিবেচনায় শান্তদের কাছে আছে ছিয়াত্তর পয়েন্ট। অন্যদিকে তাদের উপরে আছে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল, তাদের পয়েন্ট সাতাত্তর। অর্থাৎ আগামী সিরিজে এক ম্যাচ জিতলে উপরে ওঠার সুযোগ থাকবে টাইগারদের কাছে। শ্রীলঙ্কার বিপক্ষে যদি তিনটা ম্যাচ জিতে, অর্থাৎ তাদের যদি হোয়াইট ওয়াশ করা যায়, তখন বাংলাদেশের পয়েন্ট হবে তিরাশি। যদি দুই এক ব্যবধানে সিরিজ জিতে তাহলে হবে আশি, আর যদি ন্যূনতম এক ম্যাচ জিতে তাহলে পয়েন্ট হবে সাতাত্তর, অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজের সমান। সেক্ষেত্রেও সুযোগ থাকবে তাদের টপকিয়ে নয় নম্বরে ওঠার। তবে যদি উল্টো তিন ম্যাচের সব কয়টি হারে তাহলে রেটিং পয়েন্ট কমে হবে চুয়াত্তর, অর্থাৎ বহাল থাকবে বর্তমান অবস্থান। তাই আপাতত যেভাবেই হোক টাইগারদের সিরিজ জিততে হবে। এদিকে বাংলাদেশ যদি সিরিজ জিতে বিপরীতে বড় বিপদে পড়ে যাবে স্বাগতিক শ্রীলঙ্কা। তাদের অবস্থান বর্তমানে চার নম্বরে এবং রেটিং পয়েন্ট একশো চার। বাংলাদেশের বিপক্ষে যদি হোয়াইট ওয়াশ হয় সেক্ষেত্রে সেটা নেমে দাঁড়াবে আটানব্বইতে, অর্থাৎ তাদের ছাড়িয়ে যাবে পাকিস্তান দল। যদি দুই এক ব্যবধানে সিরিজ হারে তাহলে লঙ্কানদের পয়েন্ট হবে একশো, সেটা হলেও নেমে যাবে পাঁচ নম্বরে। এমনকি দুই এক ব্যবধানে সিরিজ জিতলেও এক ধাপ অবনতি হবে তাদের, কিন্তু তিন শূন্য ব্যবধানে সিরিজ জিতে তাহলে থাকবে চতুর্থ স্থানেই। অর্থাৎ বাংলাদেশ যদি এক ম্যাচ জেতে তাহলে টাইগারদের যেমন থাকবে ওয়েস্ট ইন্ডিজকে ছাড়িয়ে উপরে ওঠার সুযোগ, তেমনই এক ধাপ নিচে যাবে প্রতিপক্ষ শ্রীলঙ্কা। তাই এটা নিশ্চিত লঙ্কানরা যে কোনো মূল্যে চাইবে ঘরের মাঠে শান্তদের হোয়াইট ওয়াশ করতে। দুই দলের প্রথম ওয়ানডে আগামী দুই তারিখ শ্রীলঙ্কার প্রেমাদাসা স্টেডিয়ামে। এরপর দ্বিতীয় ওয়ানডে অনুষ্ঠিত হবে পাঁচ জুলাই একই ভেন্যুতে। সিরিজের শেষ ম্যাচ অবশ্য মাঠে গড়াবে পাল্লেকেলে আন্তর্জাতিক স্টেডিয়ামে আট তারিখ।